জঙ্গলে ঘেরা এলাকায় সরল আদিবাসীদের মাঝি সরকারের নামে বিভ্রান্তি করে জঙ্গলমহলে SIR নিয়ে বিভ্রান্তি ছড়ানো, গ্রেপ্তার ৩। একটি আবেদনপত্র পূরণ করতে পারলেই মিলত নগদ 600। তার জন্য জঙ্গল ঘেঁষা গ্রামে সরল আদিবাসীদের মাঝি সরকারের নাম লেখালে বিনামূল্যে নানান সুযোগ সুবিধা দেওয়ার প্রলোভন দেখানো হতো। ওড়িশার ময়ূরভঞ্জ জেলার পূর্ণিয়া গ্রামের ভবেন্দ্র মারান্ডি এবং বাঁকুড়ার বারিকুল থানার অসপাল গ্রামের আদিবাসী বিকাশ পরিষদের বহিষ্কৃত নেতা সন্তোষ মান্ডিকে এই ঘটনায় গ্রেপ্তার করেছে বাঁকুড়া জেলা পুলিশ। ট্রানজিট রিমান্ডে ভবেন্দ্রকে বাঁকুড়ায় আনা হয় এবং সোমবার আদালতে দুজনকে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠায়। তাদের বিরুদ্ধে আর্থিক প্রতারণা ও সরকারি নথি জালিয়াতি সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। সম্প্রতি বাঁকুড়া ও পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের কিছু আদিবাসী SIR এর গণনাপত্রে পূরণে অনীহা দেখান। তাদের বোঝানো হয়েছিল যে মাঝি সরকারের পরিচয়পত্র নিলে 3000 টাকায় মিলবে এমনই অধিকার, যাতে ভারত সরকারের আইন প্রযোজ্য হবে না, যাতায়াত হবে বিনামূল্যে, সরকারি পরিষেবা মিলবে খরচ ছাড়াই। এই বিভ্রান্তি দূর করতে প্রশাসন রানীবাঁধের গ্রামগুলিতে গেলেও ক্ষোভের মুখে পড়তে হয় আধিকারিকদের। তদন্তে উঠে এসেছে ভবেন্দ্র মারান্ডি ফোনে আদিবাসীদের SIR না পূরণ করে মাঝি সরকারের পরিচয়পত্র নিতে প্ররোচিত করতেন। প্রতিটি আবেদনপত্র পূরণ করানোর জন্য তিনি পেতেন 600 টাকা। অপরদিকে সন্তোষ ছত্তিশগড়ের প্রতারণা চক্রের যোগাযোগ রেখে তাদের সাথে মাঝি সরকারের নামে প্রচার চালাতেন। আদালতে যাওয়ার পথে ভবেন্দ্র জানালেন তিনি মাঝি সরকারের একজন কর্মী মাত্র, উপরতলার অনেকে তিনি চেনেন না, তাদের ভুল বুঝে কাজ করেছেন বলে দাবি করেন তিনি। এদিকে পুলিশের সক্রিয়তায় আদিবাসীদের একাংশ ভুল বুঝতে শুরু করেছেন। রানীবাঁধের মুচিঘাটা গ্রামের এক যুবক বলেন, বিভ্রান্ত করে ফর্ম পূরণ করিনি, এখন চিন্তায় পড়েছি, সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেব। SIR সম্পর্কে সচেতনতা বাড়াতে সোমবার বিকেলে খাতড়ার এসডি অফিস মোড়ে সভা করছে আদিবাসী বিকাশ পরিষদ।
ভারত সরকার কিংবা পশ্চিমবঙ্গ সরকার যে পরিস্থিতি এখন বর্তমান, যেটা আমি শুনছি জঙ্গলমহল রানীবাঁধ এলাকায় এবং পুরুলিয়ার বান্দোয়ান এলাকায়, তো voter card, Aadhaar card, PAN card যদি তারা রিজেক্ট করে, তারা যদি SIR form fill up না করে, তাহলে তাদের যে পরিচয়ের যে ব্যাপারটা, এটা সমস্যার মধ্যে তারা পড়বে। তো আমার অনুরোধ, সাধারণ খেটে খাওয়া সহজ সরল আদিবাসীদের, কোনো মাঝি সরকার কিংবা কোনো সংগঠনের প্ররোচনায় যারা মানুষকে ভুল বোঝাচ্ছে, তাদের প্ররোচনায় পা না দিয়ে নিজের অস্তিত্ব, নিজের পরিচয়পত্রটা এবং SIR ফর্মটা যাতে ওনারা ফিল আপ করেন, তাহলে আমরা সরকারের যে সুযোগ সুবিধা থেকে শুরু করে সব কিছু আমরা পেতে পারি। এবং এটাতে আমি প্রশাসনকে অনুরোধ করব, ওই এলাকার মানুষদেরকে তারা কাউন্সিলিং করুক, তাদেরকে সচেতনের বার্তাটা যাতে ওখানে পৌঁছে যায়। এবং আমারও এটা বার্তা যে সাধারণ মানুষ SIR form fill up করুক, কারণ নিজেদের পরিচয়টা হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। আর এটা যারা করছে তারা ভুল করছে, এটা ঠিক না, এটা আমি শুনেছি।
তো এই বিষয়টা, যেটা আর্থিক প্রতারণার বিষয় যেটা প্রশ্নটা উঠেছে, সেটা পুলিশের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, ওনারা তদন্ত করছেন। কিন্তু SIR form fill up না করার ক্ষেত্রে কিংবা আধার, ভোটার, প্যান জমা রিজেক্ট করার ক্ষেত্রে যে যদি অ্যারেস্ট হয়ে থাকে, সেটা আমি বিরোধিতা করছি। মানুষকে সঠিকভাবে বুঝিয়ে, হ্যাঁ, যারা ভুল মানুষের প্ররোচনায় ভুল পথে হাঁটছে, তাদেরকে সচেতন করে সঠিক রাস্তা দেখানোটা প্রশাসনের দায়িত্ব।
আমরা যেটা দেখছি যে এটা সম্পূর্ণ, মানে কি বলবো, যে প্রতারণা করে মানুষকে, আমাদের আদিবাসীদের, মানে সরল সাদা আদিবাসী, তাদের মাথাটাকে ব্রেন ওয়াশ করে এটাকে ভুল বুঝিয়েছে এবং ভুল বুঝিয়ে চক্রান্ত করে আদিবাসীদের মানে ন্যায্য অধিকার থেকে যে তাড়ানোর একটা অপপ্রচেষ্টা। এই SIR যারা জমা করছে, করার জন্য যারা বুঝাচ্ছে, ভুল বুঝিয়েছে, SIR তো একান্ত করা দরকার, পূরণ করা দরকার। কেন্দ্র সরকারের, নির্বাচন কমিশনার এটা অধিকারের প্রশ্ন। SIR না পূরণ করলে অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। সাংবিধানিক অধিকার পাওয়ার তো কোনো প্রশ্নই থাকছে না। সাংবিধানিক অধিকার নিতে গেলে সরকারের কাছে থাকতে হবে, সরকারের নথি নিয়ে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকতে হবে, তবেই আমরা ভারতের সংবিধানের বিভিন্ন অধিকার নিয়ে আমরা লড়াই করতে পারবো। আর এই আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড এগুলো যদি আমরা জমা দিয়ে দিই, তাহলে আখেরে আমাদের আদিবাসী যারা, যেসব মানুষজন মানে জমা দিচ্ছেন, আখেরে ওনাদেরই ক্ষতি। এই ক্ষতির মাধ্যমে আমাদের পুরো আদিবাসী সমাজেরই ক্ষতি হচ্ছে বলে আমরা মনে করি। SIR যারা পূরণ এখনও করেনি, তাদের কাছে আমাদের আহ্বান যে SIR form অনতি বিলম্বে পূরণ করুন। কোনো জায়গায় যদি সমস্যা থাকে, তাহলে যারা BLO বা সরকারি যারা আধিকারিক আছে, ওনাদের পরামর্শ নিয়ে এখনই SIR form পূরণ করুক এবং ভারতের সুনাগরিক যাতে হতে পারে, তার জন্য আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাচ্ছি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।